কোথায় লতিফ সাহেব আমার টিয়া কোথায়?
এই তো, এই যে আপনার সামনে দাঁড়িয়ে।
আমার সামনে কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না।
এই
কেন সুইটহার্ট, এই তো আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি।
তুমি টিয়া?
হ্যাঁ আমি টিয়া। তুমি আমাকে চিনতে পারছো না সুইটহার্ট?
এই লতিফ সাহেব, এই ছেলে সব কি কথা বলছে?
সরি মিস সাবিয়া, আমি আসলে তোফানা, আমি লতিফ, মোহাম্মদ আব্দুল লতিফ।
ও লতিফ সাহেব, আপনি এসেছেন? ও হাউ সুইট.
জি ম্যাডাম, আপনার দুঃসময় জেনে ছুটে এলাম, আর থাকতে পারলাম না।
আমার দুঃসময় মানে? আমার কিসের দুঃসময়? আমার কে মারা গেছে?
না না, কেউ মারা যায়নি ম্যাডাম। ওই যে টিয়ার জন্য আপনি ব্যাকুল হয়ে আছেন, এটাই তো আপনার দুঃসময়।
লতিফ সাহেব একদম ঠিক কথাই বলেছেন, আমার একেবারে উচাটন মন হয়ে আছে।
উচাটন মন ঘরে রয় না, উচাটন মন ঘরে রয় না।
একদম ঠিক বলেছেন লতিফ সাহেব, উচাটন মন কিছুতেই ঘরে থাকতে চাচ্ছে না।
সেই জন্যই তো চলে এলাম ম্যাডাম, একদম সোজা চলে এলাম।
লতিফ সাহেব, টিয়া এসেছে? আমার টিয়া
এসেছে মানে একদম সঙ্গে করে নিয়ে এসেছি।
কোথায়? কোথায় আমার টিয়া? আমার টিয়া?
শোনেন ম্যাডাম, আমি এমন টিয়া নিয়ে এসেছি যে আপনি দেখলে একেবারে চমকে যাবেন।
চমকে যাব মানে? চমকে যাব কেন?
আনন্দে খুশিতে ফুর্তিতে আপনি একদম চমকে যাবেন।
ও আচ্ছা, আমি ভাবলাম কি না কি।
সত্যি ম্যাডাম, এমন আনকোরা চকচকে এবং নতুন আঙ্গিকে আপনার টিয়াকে নিয়ে এসেছি যে আপনি নিজেও দেখলে চিনতে পারবেন না।
ও লতিফ সাহেব, আপনি সব কি বলছেন? আমার নিজের কানকে তো আমি বিশ্বাস করতে পারছি না।
আপনার কান কেন ম্যাডাম, আপনার চোখকেও আপনি বিশ্বাস করতে পারবেন না।
তাই নাকি?
একদম তাই। আপনি দেখতে চান?
লতিফ সাহেব, আপনি সব কি বলছেন? আমার টিয়াকে আমি দেখবো সেজন্য আপনি অনুমতি চাইছেন? ছি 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 ছি।
ওকে, নো প্রবলেম। টিয়া টিয়া, এই টিয়া, এদিকে এসো তো।
টিয়া
Hello Sabiha.
Hello.
Hi Sabiha.
Hi. কোথায় লতিফ সাহেব, আমার টিয়া কোথায়?
এই তো, এই যে আপনার সামনে দাঁড়িয়ে।
আমার সামনে কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না।
এই
কেন সুইটহার্ট, এই তো আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি।
তুমি টিয়া?
হ্যাঁ আমি টিয়া। তুমি আমাকে চিনতে পারছো না সুইটহার্ট?
এই লতিফ সাহেব, এই ছেলে সব কি কথা বলছে?
ও ঠিকই বলছে ম্যাডাম, ওই আপনার টিয়া।
মানে?
বলেছিলাম না যে আপনার চোখেরও ভুল হবে, আপনি একদম চিনতে পারবেন না।
না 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 না, এসব আপনি কি বলছেন? এ তো অন্য ছেলে, ও আমার টিয়া হতে যাবে কেন?
এটাই টিয়া ম্যাডাম, শুধু তার উপরেরটা একটু চেঞ্জ করা হয়েছে।
মানে?
Plastic surgery madam, plastic surgery. Plastic surgery করে তার উপরের সব কিছু চেঞ্জ করা হয়েছে।
ও মা, বলেন কি?
ইয়েস সুইটহার্ট, বস ঠিকই বলেছে।
এবং এ সব কিছু করা হয়েছে শুধুমাত্র আপনারই জন্য ম্যাডাম।
আমার জন্য?
হ্যাঁ, কারণ টিয়ার তো ভীষণ চাহিদা, সবাই ওকে নিয়ে টানাটানি করে। এই অফিসে যেই পাত্র খুঁজতে আসে সেই টিয়াকে পছন্দ করে ফেলে।
ঠিকই বলেছেন, ওই দিন এক মহিলা এসেছিল, শুধু টিয়া টিয়া করছিল।
শুধু ওই মহিলা না, এই আমার অফিসের নারী মহলেও টিয়া ভীষণ জনপ্রিয়।
তাই নাকি?
সেই জন্যই তো প্লাস্টিক সার্জারি করে নিয়ে আসলাম। আপনার টিয়া আপনারই থাকলো, কেউ নজর দিবে না, কেউ বুঝতেও পারবে না।
বাহ, দারুণ করেছেন।
ম্যাডাম, আমি এক- ম্যাডাম আমি কি আপনাকে বোঝাতে পারলাম?
হ্যাঁ পেরেছেন, আমি সব বুঝতে পেরেছি।
Thank you ইয়ে টিয়া তুমি এবার টেবিলের উপরে হাতটা রাখো তো রাখো হ্যাঁ, এই।
জি বস।